নমস্কার বন্ধুরা, ALL TYPES GK VIDEOS YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আপনি কি জানেন কোন দেশের মানুষেরা সাপের বিষ পান করে? কোন দেশে কোলগেট মাজন নিষিদ্ধ? কোন দেশে টাকার দাম বেশি? গন্ডারের শিংগুলি কি দিয়ে তৈরি? কোন পাত্রে রান্না করলে আয়ু বৃদ্ধি পায়? বন্ধুরা, এই ধরনের কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের মানুষের সাপের বিষ পান করে? A Indonesia, B Bharat, C চীন, ডি ব্রাজিল। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ ইন্দোনেশিয়া। 2 নম্বর প্রশ্ন, কোন ফল খেলে মানসিক চাপ কমে? এ আম, বি জাম, সি কাঁঠাল, ডি সবেদা। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি সবেদা। 3 নম্বর প্রশ্ন, কোন দেশে টাকার দাম বেশি? A America, B Kuwait, C Russia, D Japan. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি কুয়েত। 4 নম্বর প্রশ্ন, কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? এ খেসারির ডাল, বি মুগ ডাল, সি ছোলার ডাল, ডি মসুর ডাল। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি মুগ ডাল। 5 নম্বর প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মন খুশি থাকে? A lavender, B eucalyptus, C গোলাপ, ডি পার্থেনিয়াম। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ ল্যাভেন্ডার। 6 নম্বর প্রশ্ন, কম বয়সে মুখে বৃদ্ধের ছাপ পড়া রোধ করে কোনটি? এ শালগম, বি গাজর, সি লাউ, ডি ফুলকপি। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল সি লাউ। 7 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে চোখের নিচে কালি পড়ে? A vitamin D, B vitamin A, C vitamin B, D vitamin C. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ ভিটামিন ডি। 8 নম্বর প্রশ্ন, বই পড়ার সঠিক সময় কোনটি? এ রাতের বেলা, বি সকাল বেলা, সি দুপুর বেলা, ডি ভোরের বেলা। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি ভোরের বেলা। 9 নম্বর প্রশ্ন, কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? এ কাজু বাদাম, বি চীনা বাদাম, সি পেস্তা বাদাম, ডি কাঠ বাদাম। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি চীনা বাদাম। 10 নম্বর প্রশ্ন, কোন প্রাণী একটানা 6 মাস ঘুমায়? এ গাধা, বি ঘোড়া, সি পেঙ্গুইন, ডি কালো ভাল্লুক। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি কালো ভাল্লুক। 11 নম্বর প্রশ্ন, কোন দেশে কোলগেট মাজন নিষিদ্ধ? A Chile, B Spain, C চীন, ডি কানাডা। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি স্পেন। বন্ধুরা, নিয়মিত এই রকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই প্রশ্নগুলির উত্তর জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। 12 নম্বর প্রশ্ন, 1 বিঘা সমান কত কাঠা? এ 10 কাঠা, বি 25 কাঠা, সি 20 কাঠা, ডি 30 কাঠা। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি 20 কাঠা। 13 নম্বর প্রশ্ন, পদ্মা সেতুতে কয়টি পিলার আছে? এ 42টি, বি 49টি, সি 57টি, ডি 100টি। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল এ 42টি। 14 নম্বর প্রশ্ন, কোন দেশের লোকেরা বেশি চকলেট খায়? A Bharat, B Switzerland, C Japan, D America. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি সুইজারল্যান্ড। 15 নম্বর প্রশ্ন, পদ্মা সেতু কয়টি জেলাকে সংযুক্ত করেছে? এ 10টি, বি 17টি, সি 57টি, ডি 21টি। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি 21টি। 16 নম্বর প্রশ্ন, ভারতের যোগা সিস্টেম গ্রহণ করল কোন দেশ? A Bangladesh, B Indonesia, C Pakistan, D Afghanistan. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি পাকিস্তান। 17 নম্বর প্রশ্ন, কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হবে না? এ আদা, বি রসুন, সি পেঁয়াজ, ডি তেজপাতা। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ আদা। 18 নম্বর প্রশ্ন, কোন পাত্রে রান্না করলে আয়ু বৃদ্ধি পায়? এ লোহার, বি মাটির, সি স্টিলের, ডি তামার। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি মাটির। 19 নম্বর প্রশ্ন, গাড়িতে চলার সময় কি খেলে বমি ভাব কেটে যায়? এ লেবু, বি আদা, সি গোলমরিচ, ডি আমলকি। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি আদা। 20 নম্বর প্রশ্ন, গন্ডারের শিংগুলি কি দিয়ে তৈরি? এ মাংস, বি হাড়, সি চুল, ডি কোনোটিই নয়। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি চুল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন প্রেস করবে, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই ভিডিওটির নোটিফিকেশন তোমাদের ফোনে যায় সেই জন্য।